সিরাজগঞ্জে মাঠ থেকে এক অজ্ঞাত ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে সদর উপজেলার বাগবাটি ইউনিয়নে এই ঘটনা ঘটে। মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। জলিলুর রহমান জনের রিপোর্ট। সিরাজগঞ্জ সদর উপজেলার ২ নম্বর বাগবাটি ইউনিয়নের কানগাতি সরকারি বিদ্যালয়ের পাশের মাঠ থেকে এক অজ্ঞাত ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় সূত্র জানায়, বৃহস্পতিবার সকালে এলাকাবাসী বিদ্যালয়ের মাঠের পাশে একটি মরদেহ পড়তে থাকতে দেখে পুলিশে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে। পরে মরদেহ ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়। তাৎক্ষণিকভাবে নিহত ব্যক্তির পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। তার বয়স আনুমানিক ৪০ থেকে ৪৫ বছর বলে ধারণা করা হচ্ছে। মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা রয়েছে পুলিশ। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছেন, ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে এবং নিহত ব্যক্তির পরিচয় শনাক্তের চেষ্টা অব্যাহত রয়েছে।